মা ষষ্ঠীকে তেল সিঁদুর দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। সরস্বতী পুজোর পরের দিন হচ্ছে শীতলাষষ্ঠী। আমাদের বাড়িতে এই ষষ্ঠীর দিনে রান্না পুজোর উৎসব পালিত হয়, তাই একসাথে সাতটা রান্নার রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম বন্ধুরা। নমস্কার ভিউয়ার্স, MAA KANKALI RANNAGHOR-এ তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করি আজকে আমাদের সপ্তব্যঞ্জনে রন্ধনের আয়োজনের রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। মা এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে কলাইগুলো। সমস্ত কলাইগুলো দিয়ে ঢাকা দিয়ে এখন একবার ভালো করে সেদ্ধ করে নেবে। অনেকক্ষণ পর ঢাকা খুলে দেখছে মা কতটা সেদ্ধ হয়েছে। কলাইটা যতক্ষণে সেদ্ধ হবে তার মধ্যে মা সবজিগুলো কেটে নিচ্ছে। আজকে আমাদের এই কলাই সেদ্ধর মধ্যে যে সবজিগুলো দেওয়া হয়, বেগুন, কচু, লাল আলু, শিম এবং গোটা রসুনের গাছ ও কাকবথুয়া শাক। তাই মা বেগুনগুলোকে বড় বড় করে কেটে নিচ্ছে, শিমটাকেও কেটে নিচ্ছে। বাকি যে সবজিগুলো লাগবে সেগুলো মা রেডি করে নিয়েছে কেটে। কলাইটা আর একবার দেখে নিচ্ছে কতটা সেদ্ধ হয়েছে। এখনও অনেকটাই বাকি আছে সেদ্ধ হতে। এরই মধ্যে মা আলুগুলো কেটে নেবে। নিয়ে নেওয়া হয়েছে এখানে নতুন ছোট্ট সাইজে আলুগুলো দুফালি করে কেটে নিচ্ছে, ধুয়ে নিয়েছে, দিয়ে দিচ্ছে আলু এবং সামান্য অল্প জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পরেই মা কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছে। এখন আমাদের চালের গুঁড়ি নিয়ে নিয়েছে একটা বাটির মধ্যে। এখানে মা গড়গড়ে তৈরি করে নেবে। কড়াই সেদ্ধর মধ্যে আমাদের গড়গড়েটাও দেওয়া হয়, যেটা চালের গুঁড়ি দিয়ে মা আজকে তৈরি করে তোমাদেরকে দেখাবে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন। চালের গুঁড়িটা মেখে নেওয়া হয়ে গেছে। হাতে করে লম্বা করে দিচ্ছে এবং সামান্য একটু গোল করে দুটো আঙুল করে চেপে দিলেই তৈরি গড়গড়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। আমাদের সমস্ত গড়গড়েগুলো হয়ে গেছে। ঢাকা দিয়ে এখন আরও ভালো করে সেদ্ধ করে নেবে। এরই মধ্যে মা তুলে নিচ্ছে রসুনের গাছ। এই কলাই সেদ্ধর মধ্যে আমাদের বাড়ির নিয়ম আছে গোটা রসুনের গাছ দিতে হয়। দুটো রসুন গাছ মা তুলে নিয়েছে। এখন এটাকে ভালো করে ধুয়ে নেবে। সবে মাত্র একটা করে রসুন ধরেছে, দেখো বন্ধুরা। রসুন গাছটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভালো করে গিট দিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। সব শুদ্ধ ভালো করে একবার নেড়ে নিচ্ছে। এইভাবেই এখন আধ ঘন্টা মতন সেদ্ধ করে নেব। হাঁড়িটাকে মা আবার ঢাকা দিয়ে দিয়েছে। আমাদের আজকে এই কলাই সেদ্ধটা সেদ্ধ হতে টাইম লেগেছে সাড়ে তিন ঘন্টা মতন। একটা বাটিতে মা তোমাদেরকে তুলে দেখাচ্ছে।
আমাদের আজকে পাঁচ কলায় কলাই সেদ্ধ কমপ্লিট। এরপরে আমরা বাকি যে সবজিগুলো আছে সেগুলো রান্না করে নেব। বাবা কেটে নিচ্ছে বাঁধাকপি। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হচ্ছে শাক, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, মাছ ঝালদা, মাছের টক। তোমরা এই ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমাদের বাঁধাকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। মা এবার শাকটা কেটে নেবে। নিয়ে নেওয়া হয়েছে পালং শাক। শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছে শাকগুলো। আজকে আমাদের সমস্ত রান্না মা গ্যাসেই করবে। শাকের মধ্যে শিম এবং বেগুন দেওয়া হয়েছে। উনানে আজকে আমাদের কলাই সেদ্ধটা রান্না হবে এবং বাকি সবজিগুলো মা গ্যাসে করে নেবে। শাকটা একবার হালকা করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন। দুটো কাঁচা লঙ্কা মা দিয়ে দিয়েছে। দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, সামান্য অল্প হলুদের গুঁড়ো, দু চামচ মতন চিনি মা নিয়ে নিচ্ছে। খুব ভালো করে এখন এই শাকটাকে সেদ্ধ করে নেবে। শাকটা যতক্ষণে রান্না হচ্ছে এরই মধ্যে মা বেগুনগুলোকে কেটে নিয়ে ধুয়ে নিয়েছে। নুন হলুদ মাখিয়ে এখন এটাকে রেখে দেবে। ঢাকাটা খুলে দেখে নিচ্ছে কতটা সেদ্ধ হয়েছে। আজকে এই পালংটা শীষ পালং আছে, তাই সেদ্ধ হতে একটু টাইম লাগছে। শাকটা আমাদের রেডি হয়ে গেছে। আজকে আমাদের দুটো রেসিপি কমপ্লিট, শাকটাও হয়ে গেছে। এরপরে মা বেগুনটা ভেজে নেবে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, MAA KANKALI RANNAGHOR ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি। বেগুনটাকে দুটো দিক খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, মা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছে। আমাদের আজকে তিন নম্বর রেসিপিটাও কমপ্লিট, বেগুন ভাজা। এরপরে মা মাছের রেসিপিটা করে নেবে। নিয়ে নেওয়া হয়েছে দু কেজি মতন মাছ। বড় বাটির মাছটা মা মাছ ঝালটা করবে এবং ছোট বাটির মাছটা মা টক করবে, তাই দুটো মাছকে আলাদা আলাদা করে রেখেছে। টক করার আগে নিয়ে নিয়েছে তেঁতুল। তেঁতুলটাকে একবার জলে ধুয়ে নিয়ে ভালো করে জলের মধ্যেই ভিজিয়ে রেখে দেবে। খুব ভালো করে তেঁতুলটাকে সেনে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো তেঁতুলটাকে। এরই মধ্যে মা মাছগুলোকে ভেজে নিচ্ছে।
আমাদের অর্ধেকের বেশি মাছ মা ভেজে নিয়েছে। দেশি মাছগুলোকে মা ঝালদা করে দেবে এবং নিয়ে নেওয়া হয়েছে সিলভার মাছ। এই সিলভার মাছটাকে মা আজকে তোমাদেরকে টক মিষ্টি রান্না করে দেখাবে। মাথাগুলোকেও মা খুব ভালো করে ভেজে নিচ্ছে। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে গোটা পাঁচ ফোড়ন। খুব ভালো করে তেঁতুলের মাড়িটা বেরিয়ে গেছে, ছেঁকে নিয়ে এখন জলটা মা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। খুব ভালো করে ফুটতে দিয়ে দিতে হবে। এখন ফুটে গেছে, এই সময় দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদের গুঁড়ো, সেই চামচেরই দেড় চামচ মতন নুন। এরই সাথে দিয়ে দিচ্ছে চিনি। আমরা এখানে সাত চামচ চিনি ব্যবহার করেছি, কারণ আজকে আমাদের এই মাছটা টক মিষ্টি মাছ হবে। তোমরা যদি একটু বেশি টক খেতে পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা একটু কম দেবে। ঝোলটা ফুটে আসার পরে মা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। খুব ভালো করে এখন ফুটিয়ে নিতে হবে। মাখা মাখা হয়ে এলে মা এখন নামিয়ে নেবে। আজকে আমাদের চার নম্বর রেসিপি মাছের টক মিষ্টি রেডি। এরপরেই মা মাছ ঝালদাটা রান্না করে নেবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছে তেজপাতা, পাঁচ ফোড়ন, কেটে রাখা টমেটো, কেটে রাখা পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটা লাল হয়ে আসার পর বাটা মশলাটা মা দিয়ে দিচ্ছে। তারই মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। বাটা মশলার মধ্যে মা নিয়ে নিয়েছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন, সর্ষে। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, জল দিয়ে এখন ফুটিয়ে নিয়েছে। ঝোলটা বেশ ফুটে এসেছে। ভেজে রাখা মাছগুলো মা দিয়ে দিয়েছে। এটাকে মাখা মাখা হয়ে এলেই আমাদের আজকেও মাছ ঝালদা রেসিপি কমপ্লিট। অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, মা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছে। পাঁচ নম্বর রেসিপি মাছ ঝালদাও কমপ্লিট হয়ে গেছে। এরপরেই মা তৈরি করে নেবে বাঁধাকপির তরকারি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছে তেজপাতা ও পাঁচফোড়ন, সামান্য অল্প চিনি। বাঁধাকপির আলুটাও আগে থেকে কেটে রাখা হয়েছিল। তেলটা গরম হয়ে এসেছে, এই সময় কেটে রাখা আলুটাকে মা দিয়ে দিচ্ছে। এখানে নিয়ে নেওয়া হয়েছে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। একটা বাটির মধ্যে মা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছে। গ্যাসের আর একটা দিকে মা কড়াই চাপিয়ে নিয়েছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন সর্ষের তেল, সামান্য অল্প পাঁচফোড়ন। এই কড়াইয়ের মধ্যে মা আলু পোস্তটা তৈরি করে নেবে। তেলটা গরম হয়ে আসার পরেই দিয়ে দিচ্ছে কেটে রাখা আলু।
এদিকে বাঁধাকপির আলুটা তেলে কষে নেওয়া হয়ে গেছে, বেটে রাখা মশলাটাও মা দিয়ে দিচ্ছে।
দিয়ে দিচ্ছে মটরশুঁটি। একই সাথে মা একদিকে বাঁধাকপির তরকারি আর একদিকে আলু পোস্তটা রান্না করে নিচ্ছে। বাঁধাকপির আলুর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। কেটে রাখা বাঁধাকপিটাকেও মা দিয়ে দিচ্ছে। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, MAA KANKALI RANNAGHOR ফেসবুক পেজটি ফলো করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের পেজে হাজির হচ্ছি। আলু পোস্তটাকে এখন ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নেবে।
এদিকে আমাদের বাঁধাকপিটা কষে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন।
এক চামচ মতন লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেবে। খুব বেশি জল দেবে না, আজকে এই বাঁধাকপিটা ঝুরঝুরে হবে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন চিনি। আমরা এখানে তিন চামচ চিনির ব্যবহার করেছি। অন্যদিকে আলু পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। আলুটাকে মা খুব ভালো করে তেলের মধ্যে কষে নিয়েছে। আজকের আলু পোস্তটা একটু ভিন্ন ধরনের হবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। দিয়ে দিচ্ছে সামান্য অল্প জল। খুব ভালো করে এখন সেদ্ধ করে নেব। এদিকে আমাদের বাঁধাকপিটা হয়ে গেছে, মা তুলে নিচ্ছে। আমাদের আজকে ছ নম্বর রেসিপি বাঁধাকপির তরকারি কমপ্লিট হয়ে গেছে। আলু পোস্তর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, বেটে রাখা পোস্তটা মা দিয়ে দিচ্ছে। ভালো করে এখন এটাকে টান টান করে নিতে হবে। অনেকটাই শুকিয়ে এসেছে, মা দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে সর্ষের তেল। আজকে আমাদের শীতলা ষষ্ঠীতে সপ্তব্যঞ্জনের রন্ধনের আয়োজন কমপ্লিট। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকে আমাদের লাস্ট রেসিপি আলু পোস্ত কমপ্লিট। নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে MAA KANKALI RANNAGHOR চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো MAA KANKALI RANNAGHOR। হাজির হবো পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।